ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ব্যাংকের ডিপোজিট স্কিম নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি এমন একটা নতুন ব্যাংকের ডিপোজিট স্কিম নিয়ে আলোচনা করব যে ব্যাংকটি এই মুহূর্তে সবচেয়ে বেস্ট একটা রেট প্রোভাইড করছে এবং যে ব্যাংকে আপনি ডাবল ডিপোজিট করলে খুবই কম সময়ের মধ্যে আপনি ডাবল রিটার্ন পাবেন এবং এরা ডাবল স্কিমের পাশাপাশি ডিপিএসসিও ওরা ভালো রেট দিচ্ছে, ফিক্সড ডিপোজিট স্কিমেও ভালো রেট দিচ্ছে, এমআইএসিও ভালো রেট দিচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন স্কিমটি করলে আপনার জন্য বেটার হবে। তো আজকে আমি যে ব্যাংকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মেঘনা ব্যাংক। তো আমি মেঘনা ব্যাংকের আপনার এ টু জেড যতগুলো ডিপোজিট স্কিম রয়েছে সবগুলো নিয়ে আপনাদের সামনে আলাপ করব। তো আমি সরাসরি ওদের ডিপোজিট রেট শিটে চলে যাচ্ছি। প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করব সেভিংস ডিপোজিট, যেটা দিচ্ছে ওরা four point five zero percent হারে। তারপর আছে আরেকটা ওদের স্পেশাল প্লাটিনাম সেভার অ্যাকাউন্ট, যেটাতে আপনি পাবেন পঞ্চাশ হাজারের নিচে ব্যালেন্স থাকলে আপনি কোনো ইন্টারেস্ট পাবেন না। পঞ্চাশ হাজার থেকে দশ লাখ পর্যন্ত পাবেন সিক্স পার্সেন্ট, আর দশ লাখ থেকে পঁচিশ লক্ষ পর্যন্ত পাবেন সেভেন পার্সেন্ট, পঁচিশ লাখ থেকে পঞ্চাশ লাখের মধ্যেও সেভেন পার্সেন্ট, আর পঞ্চাশ লাখ থেকে যে কোনো অ্যামাউন্টেরও সেভেন পার্সেন্ট পাবেন। তো আমি এদের পরের স্কিমটাতে চলে যাচ্ছি। পরেরটা হচ্ছে special notice deposit S N D, যেটা বিজনেস ক্ষেত্রে ইউজ হয় এই অ্যাকাউন্টটি, যেখানে আপনি এটাও সেম পঞ্চাশ হাজারের নিচে ব্যালেন্স থাকলে কোনো ইন্টারেস্ট পাবেন না আপনি। পঞ্চাশ হাজারের উপরে গেলেই আপনি ইন্টারেস্টের আওতায় পড়বেন। পঞ্চাশ হাজার থেকে এক কোটি পর্যন্ত ফাইভ পার্সেন্ট, এক কোটি থেকে পঁচিশ কোটি পর্যন্ত সিক্স পার্সেন্ট, আর পঁচিশ কোটি থেকে পঞ্চাশ কোটি সেভেন পার্সেন্ট, পঞ্চাশ কোটি থেকে একশো কোটি সেভেন পয়েন্ট ফাইভ জিরো, একশো কোটি থেকে তারও বেশি এইট পার্সেন্ট পাবেন। তো এরপরের স্কিমে চলে যাচ্ছি আমি। এরপর আসি ফিক্সড ডিপোজিট নিয়ে, যেটা মেঘনা fdr নামে পরিচিত। আপনি এখানে ফিক্সড ডিপোজিট এক মাস থেকে শুরু করে তিন বছর মেয়াদি পর্যন্ত রাখতে পারবেন। পঞ্চাশ লাখের নিচে অর্থাৎ যে কোনো অ্যামাউন্ট, সেটা হোক পঞ্চাশ হাজার, এক লাখ, সর্বোচ্চ পঞ্চাশ লাখ পর্যন্ত আপনি পাবেন সিক্স পার্সেন্ট এক মাসের জন্য। তিন মাসের জন্য রাখলে টেন পার্সেন্ট, ছয় মাসের জন্য রাখলেও টেন পার্সেন্ট, এক বছরের জন্য রাখলে পাবেন ten point two five percent, দুই বছরের জন্য রাখলে ten point five zero percent, তিন বছরের জন্য রাখলে ten point five zero percent পাবেন ফিক্সড ডিপোজিটে। আর যদি আপনার অ্যামাউন্ট যদি ভালো অ্যামাউন্ট হয়, যেটা ফিফটি লাখের উপরে হয়, তাহলে পাবেন আপনি, অর্থাৎ আপনি পঞ্চাশ হাজার থেকে এক কোটি টাকা পর্যন্ত সেম ইন্টারেস্ট রেট পাবেন ten point five zero percent তিন বছরের জন্য, দুই বছরের জন্য ten point five zero percent, এক বছরের জন্য ten point two five percent. আর এক কোটির উপরে হলে আপনি একটু বেটার পাবেন, সেক্ষেত্রে পাবেন এক কোটির উপরে এক মাসের জন্য সেভেন পার্সেন্ট, তিন মাসের জন্য ten point five zero percent, ছয় মাসের জন্য ten point five zero percent, এক বছরের জন্য টেন পয়েন্ট সেভেন ফাইভ, দুই বছরের জন্য টেন পয়েন্ট ফাইভ, তিন বছরের জন্য টেন পয়েন্ট ফাইভ।
তো আপনার অ্যামাউন্ট যদি দশ কোটির উপর হয় তাহলে আরো একটু বেটার রেট পাবেন, এইট পার্সেন্ট পাবেন এক মাসের জন্য, তিন মাসের জন্য টেন পয়েন্ট সেভেন ফাইভ, ছয় মাসের জন্য টেন পয়েন্ট সেভেন ফাইভ, আর এক বছরের জন্য ইলেভেন পার্সেন্ট। আর হাইয়েস্ট রেটটা পাবেন একমাত্র দুই বছরের জন্য করলে অথবা তিন বছরের জন্য করলে আপনি হাইয়েস্ট রেট পাবেন, যেটা দিচ্ছে eleven point five zero percent. আপনার অ্যামাউন্টটি দশ কোটির উপরে হতে হবে, তাহলে আপনি এই রেটটি এনজয় করতে পারবেন। তো এখানে আছে, আমি আর ডিটেলস বলছি না, তো আপনারা দেখে নেবেন ভিডিওটি পজ করে। আমি পরের শিটে চলে যাচ্ছি। তো এখন আলাপ করব মেঘনা কোটিপতি স্কিম। এটা আপনি করতে পারবেন পাঁচ বছর মেয়াদি, আট বছর মেয়াদি, দশ বছর মেয়াদি, বারো বছর, পনেরো বছর, আঠারো বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন, যেটা দিচ্ছে six point seven five percent পাঁচ বছরের জন্য। আর এটা কোটিপতি স্কিমটা করলে আপনাকে ইনিশিয়াল কিছু অ্যামাউন্টও রাখতে হবে। যেমন ধরুন আপনি যদি ইনিশিয়াল দুই লক্ষ টাকা রাখেন পাঁচ বছরের জন্য করতে চাইলে আপনাকে প্রতি মাসে ইনস্টলমেন্ট পড়বে আর এক লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো সতেরো করে প্রতি মাসে রাখবেন। ইনিশিয়াল এককালীন তো দুই লাখ টাকা দিতে হবে, তো আপনি পাঁচ বছর পর গিয়ে এক কোটি টাকা পাবেন। ইনিশিয়াল দুই লাখ দিলে তাহলে আপনার ইনস্টলমেন্ট পড়বে আঠারো বছরের জন্য একুশ হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। আর যদি ইনিশিয়াল পাঁচ লাখ দেন তাহলে আঠারো বছরের জন্য আপনার প্রতি মাসে জমা করতে হবে উনিশ হাজার সাতাশি টাকা করে দিবেন, যেটা seven point two five percent হারে আপনি আঠারো বছর পর এক কোটি টাকার মালিক হয়ে যাবেন। এরপর আসি মোস্ট ডিমান্ডেবল, যেটা আমি ভিডিও শুরুতেই বলেছি, ডাবল বেনিফিট স্কিম। ওদের এখানে ডাবল বেনিফিট স্কিম পাবেন আপনি পাঁচ বছরের টাকা ডাবলের প্রতিশ্রুতি, যেটা দিচ্ছে ফোরটিন পার্সেন্ট প্লাস, অর্থাৎ চোদ্দ পার্সেন্টেরও বেশি রেটে ইন্টারেস্টটা দিচ্ছে। তো আপনি যদি এক লক্ষ টাকার গুণিতকে যে কোনো অ্যামাউন্ট রাখতে পারবেন, এক লক্ষ টাকা পাঁচ বছরের জন্য রাখলে পাঁচ বছর পর দুই লক্ষ টাকা। সেম আপনি যদি দশ লক্ষ টাকা রাখতে চান পাঁচ বছরের জন্য, পাঁচ বছর পর পাবেন বিশ লক্ষ টাকা, যেটা দিচ্ছে fourteen point plus interest rate, পাঁচ বছরের টাকা ডাবল। এবার আসি মান্থলি ইনকাম স্কিম M I S, যেটা আপনি প্রতি লাখে পাবেন বারো পার্সেন্ট হারে ইন্টারেস্ট রেটে এক হাজার টাকা করে পাবেন প্রতি মাসে, যেটা করতে হবে এক বছর মেয়াদি, এক বছর পর এটা অটো রিনিউ হয়ে যাবে। প্রতি এক লাখ টাকায় পাবেন এক হাজার করে প্রতি মাসে। এটা হচ্ছে এমআইএস। অবশেষে আমি ওদের DPS নিয়ে আলোচনা করব। এই দেখুন, এটা হচ্ছে DPS চার্ট, যেটা দিচ্ছে আপনি যে কোনো স্ল্যাবে করেন না কেন আপনাকে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট দিবে। দুই বছর মেয়াদি করতে পারবেন, তিন বছর মেয়াদি করতে পারবেন, চার বছর, পাঁচ বছর, ছয়, সাত, আট, নয়, দশ বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। অর্থাৎ আপনি দুই থেকে দশ বছর মেয়াদি করতে পারবেন, পাঁচশো থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। আপনি যদি এক হাজার টাকা যদি পাঁচ বছরের জন্য রাখতে চান তাহলে পাঁচ বছর পর পাবেন একাশি হাজার ছয়শো সত্তর টাকা। প্রতি মাসে এক হাজার করে দিতে হবে, পাঁচ বছর পর একাশি হাজার ছয়শো সত্তর টাকা পাবেন, টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট রেট। তারপর আপনি যদি দশ বছরের জন্য রাখেন দুই হাজার করে, তাহলে দশ বছর পর পাবেন চার লক্ষ ষাট হাজার ছিয়াত্তর টাকা। তো আমি আর ডিটেলস বলছি না DPS নিয়ে, আর ডিটেলস কিছু বলার নাই। এখানে DPS এর চার্টটা দেওয়া আছে, আপনারা আপনাদের সাধ্য মতো আপনাদের পছন্দ মতো একটা বেছে নিয়ে করতে পারবেন। মেঘনা ব্যাংক নিয়ে যদি আর কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি উত্তর দিয়ে দিব। ভিডিওটি যদি ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, রিলেটিভসদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।